হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Ayesha's lifestyle থেকে আয়েশা বলছি। চলে এসেছি আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে। ভিডিও দেখে বুঝতেই পারছেন বাইরে কোথাও যাচ্ছি। যাই হোক, আপনারা কে কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এদিকে আমার নানু, আম্মু, আমি, আমার ছোট বোন, আমরা সবাই মিলে একসঙ্গে একটা অটো নিয়েছি। অটো নিয়ে আমরা কোথায় যাই, কি কি করি সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা না কেটে পুরোপুরি দেখার অনুরোধ থাকলো। প্লিজ প্লিজ পুরো ভিডিওটা আপনারা দেখবেন। এইদিকে আমি আমার একটা খালামণিকে নেওয়ার জন্য আসি। খালামণির বাসাটা একটু গ্রাম সাইডের দিকে। তো যাই হোক, খালামণি অনেক সুন্দর করে রেডি হয় মাশাল্লাহ। লজ্জা পাচ্ছিল যেহেতু ভিডিও করছিলাম। তো একটু গ্রাম সাইডের দিকে আমরা যাই, কারণ সব সময় না শহরের ভেতরে থেকে গাড়ি ঘোড়ার সাউন্ড, মানুষের হইচই এগুলা ভালো লাগে না। আমাদের প্ল্যান ছিল আমরা একটু এই সব জিনিস থেকে দূরে কোথাও নিরিবিলি কোনো জায়গা যাব। সো আমরা এই চিন্তা করলাম যে একটা পার্ক আছে আমাদের খালামণির বাসার ওইখানে, ওই পার্কে যাব। তো এই যে চলে এসেছি পার্কে, এখন ভেতরে যাব। ভেতরে যাওয়ার জন্য এখান থেকে টিকিট কাটা লাগবে। ভেতরের পরিবেশটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর ছিল, আপনারা দেখতে থাকুন। এই যে আমাদের টিকিট নিয়ে আমরা ভেতরে চলে যাই। মাশাআল্লাহ ভেতরে এত সুন্দর পরিবেশ, একদম কোনো মানুষ ছিল না, কোনো সাউন্ড ছিল না। আমরা নিরিবিলি সবাই ঘুরে ফিরে অনেক অনেক ছবি তুলে ভিডিও করে তারপর আসি। ছোট বাচ্চাদের রাইড ছিল অনেক, এগুলা দেখে আমার ছোট বোন অনেক বেশি এনজয় করছিল। আর অনেক সুন্দর সুন্দর গাছ ছিল, ফুলের গাছ। ফুল ভালো লাগে না বলেন তো, এরকম কোনো মানুষ আছে? ফুলের গাছ দেখি তো মাথাই নষ্ট, এত সুন্দর সুন্দর ফুলের গাছ, আর এত বেশি বেশি ফুল ধরে ধরে ছিল, কি বলবো, মানে দেখে মন একদম ভালো হয়ে যায়। আমার তো অনেক ভালো লাগে। এক সাইডে আসি, দেখি যে এইদিকে সুন্দর একটা ব্যবস্থা করে রেখেছে নদীর কাছে যাওয়ার জন্য। এখানে এসে দেখি অনেক মানুষ ছবি টবি তুলছে, অনেকে শাড়ি পরেও আসছিল ছবি তোলার জন্য। তো আমার তো নদী দেখে মনটা একদম ভালো হয়ে যায়। আমার এমনিও নদী পছন্দ, প্রকৃতির কাছে গেলে ভালো লাগে। তো খালামণিকে বললাম আমারও ছবি তুলে দাও, ভিডিও করে দাও। খালামণি আমার অনেক অনেক ছবি তুলে দেয়, বাট আফসোস একটা ছবিও ভালো হচ্ছিল না। ওয়েদারটাই এমন ছিল, একদম রোদ ছিল না। রোদ না থাকলে না ছবি ভালো আসতে চায় না। কিন্তু চিন্তা করলাম আবার নেক্সট টাইম আসাই যাবে। এখন সুন্দর একটা জায়গা আসছি, একটু ঘুরে ফিরে সবাই মিলে বসে আড্ডা দিয়ে উপভোগ করে সময়টা সুন্দর করে তারপর বাসায় যাব। তো আমরা সবাই মিলে একসঙ্গে অনেক সময় ঘুরে ফিরে আশেপাশে দেখি, গল্প করি। আমার ছোটো বোন তো বেশ এনজয় করছিল, যেহেতু অনেক বড় একটা জায়গা, মাঠ ছিল, সব কিছু দেখেও অনেক বেশি হ্যাপি হয়ে যায়।
তো এখানে এসে এরকম কেউ আছে যার মন ভালো হবে না, আপনারাই বলেন তো? মানে কারোর যদি মুড অফ থাকে এখানে আসলে মুড তার ভালো হতেই হবে। কারণ আমার আসলে যে অনেক ভালো লাগছে, আমার ফ্যামিলিরও। এদিকে মানে নদীর কাছে এসেই কেমন জানি একটা অন্যরকম শান্তি অনুভব হচ্ছিল। ওইদিকে এত সুন্দর সুন্দর ফুল ফুটেছিল, মানে কি বলবো, অনেক রকমের কালারের ফুল ছিল, দেখেই মানে মনটা ভরে যায়। আর বাগান বিলাস তো আমার অনেক পছন্দ। তো আমরা অনেক অনেক ছবি ভিডিও তুলি এইসব ফুলের সঙ্গে, বেশ ভালো লাগলো। আপনারা প্লিজ প্লিজ আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আম্মুকে বললাম আমি আর খালামুনি এই যে এত ছবি তুলছি, ভিডিও করছি, তুমি একটু আমাদেরকে ভিডিওতে নাও। আম্মু এই যে এই জন্য আমাদের ভিডিও করে দেয়। অনেক সুন্দর আসলে সময় কাটাই আমরা সবাই মিলে। অনেকদিন পর খালামুনির সঙ্গেও দেখা হয়। এদিকে আমার বোন অনেক মজা করছিল, ফুল নিয়ে খেলছিল, রাইড নিয়ে খেলছিল। ও মানে ওরও অনেক ভালো লাগছিল, যেহেতু অলওয়েজ ও বাইরে বের হতে পারে না, পড়াশোনার চাপ আছে। তো আজকে ও যে বেশ অনেক মজা করে ছবি টবি তুলে। তারপর চলে যাই একটু চা কফি খাওয়ার জন্য। এখানে এসে আমাদের সবার জন্য কফির অর্ডার দিই। এখানে পরিবেশটা আপনারা দেখুন, অনেক সুন্দর ছিল, পরিষ্কার ছিল একদম আর কি, কোনো নোংরা ছিল না, এই জন্য আরও ভালো লাগে। তো আমি অর্ডার দিয়ে রেখে আমার ছোটো বোনের কাছে যাই, যে আমি আর আমার ছোটো বোন দোল খাই, ছবি তুলি, সেলফি তুলছিলাম আর কি। আবার একটু পরে কফি দিয়ে যায়, আমরা একসঙ্গে বসে কফি খাই। কফি খাইতে খাইতে অনেক গল্প করি সবাই মিলে একসঙ্গে। এই পরিবেশে বসে কার না ভালো লাগে চা কফি খাইতে বলেন তো? চা কফি খেয়ে খালামণিকে কিছু ছবি তুলে দিই, ভিডিও করে দিই, যেহেতু খালামণি আমার অনেক ছবি ভিডিও তুলে দিছে। তারপর আমরা বাসার উদ্দেশ্যে বের হয়ে যাই। এখানে অনেক সুন্দর একটা পানির ফোয়ারা বানিয়ে রাখছে। আসলে ফার্স্টে আমরা খালামণিকে খালামণির বাসায় দিতে যাই, যে অনেক সময় এই যে আমরা সবাই মিলে অনেক অনেক গল্প করি, নানু, অন্য খালামণি, খালু ছিল, অনেকে ছিল, সবাই মিলে বসে আড্ডা দিই। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।